আমরা 80 বছর হয়ে গিয়ে 90 বছর হয়ে গিয়ে মারা যেতে আরম্ভ করলাম, মরতে বসলাম, তবু আমরা হরেকৃষ্ণ বলতে চাই না, রাধে রাধে বলতে চাই না। কিন্তু দেখবেন যদি কেউ একটু টেলিভিশনটা, টিভিটা একটু ফলো করেন, জানবেন, দেখবেন বেশ কিছুদিন আগে একটা ছেলে এসেছিল, ছেলেটা হচ্ছে বাচ্চা ছেলে, ভাগবত দাস ব্রহ্মচারী। দেখেছেন কেউ? দেখবেন যে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে দেখতে পাবেন। দেখবেন অতটুকু বাচ্চা ছেলে, সে যখন হিন্দি সারেগামাপা, বাচ্চাদের যে সারেগামাপা, সেখানে যখন যায়, ওখানে যে যাচ্ছিল নেহা কাক্কার, সেখানের মধ্যে তাকে হ্যালো বলে সম্বোধন করছে, তাদের ভাষায় হ্যালো বলে, হাই হ্যালো বলে সম্বোধন করছে। ভাবনা চিন্তা করে দেখুন অতটুকু বাচ্চা ছেলের একটা সেন্স কত দূর, কমন সেন্সটা কত দূর, চিন্তা ভাবনাটা কত দূর। যখন হাই হ্যালো বলছে বাচ্চা ছেলেটা, ভাগবত দাস ব্রহ্মচারী বলে উঠলো, হাই হ্যালো ছাড়ো হরেকৃষ্ণ বলো। মানে আমাদের সনাতন ধর্মটা সেখানে প্রচার করে দিয়ে আসলো যে হাই হ্যালো না, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ বলে সেটাকে সম্বোধন করো। তাহলে চিন্তা করো। আচ্ছা তোমরা কেউ দেখবে দেখা হলে কেউ হরেকৃষ্ণ বলো? হ্যাঁ, ধরো মানুষজনের সঙ্গে দেখা হলে হরেকৃষ্ণ বলো তো? মা বাবারা খুব ভালো কথা। এবার দেখো মা, তোমাদেরকে কিছু কথা বলি। বলছি আমি কিন্তু মাটিতে কীর্তন করতে বড্ড বেশি ভালোবাসি, কিন্তু দাদা ভাইরা যেহেতু স্টেজে ব্যবস্থা করেছে, কেন না, কারণ আমাকে ঠিকমতো দেখা যাবে না সেই জন্য। তাহলে মাঝখানে দেখতে পাচ্ছ অনেকটা দূরত্ব রয়ে গেছে, দূরত্ব রয়ে গেছে থাক, কিন্তু আমার সঙ্গে কথা বলতে হবে। মানে আমি তোমাদের ঘরের ছেলে, নিজেকে আপন করে নিতে হবে, আমাকে কথা বলতে হবে, নাহলে তোমরা যেমন এই ওয়েদারের মধ্যে ঝিমিয়ে পড়েছো, সেম আমারও অবস্থা একই হবে। কন্টিনিউ অনুষ্ঠান চলছে, তারপরেও এই জায়গায় এসে দাঁড়িয়েছি, তাহলে তোমাদেরকেই আমার সঙ্গে কথা বলতে হবে, ঠিক আছে? একটা কথা চিন্তা করে দেখবে, আমাদের যে ধর্মটা, সনাতন ধর্মটা দিনকে দিন পেছিয়ে যাচ্ছে, এর জন্য দায়ী কারা? কি জন্য দায়ী? কারা দায়ী? একমাত্র আমরা নিজেরা। দেখবেন বড় অবাক লাগে মা, আমরা ভগবানের নামে মুরগির দোকান খুলি, শ্রীকৃষ্ণ মিট হাউস, গোটা 100 কাটা 150, তাই না? আমরা ভগবানের নামে জুতোর দোকান খুলি, শ্রীকৃষ্ণ শু হাউস। একটা কথা চিন্তা করে দেখো, যে প্যাকেটগুলোতে শ্রীকৃষ্ণ হাউস বলে লেখা হচ্ছে, সেই প্যাকেটের মধ্যে তোমার নতুন জুতো ভরে দিচ্ছে। জুতো তো জুতোই হোক না কেন, সোনার জুতো হলেও সে কি মাথার থাকার জিনিস, পায়ে থাকার জিনিস তো ভরে দিচ্ছে। আচ্ছা তুমি তো জুতোটা পরলে, এবার প্যাকেটটা গেল কোথায়? চিন্তা করে দেখছো, প্যাকেটটা কিন্তু দিনকে দিন লোক মারিয়ে যাচ্ছে। রাধে রাধে। তাহলে চিন্তা ভাবনাটা দিনকে দিন আমাদের ধর্মটা পেছিয়ে যাওয়ার জন্য আমরা নিজেরাই দায়ী। তারপর জানেন সব থেকে বড় অবাক লাগে, এখানে ইউটিউব হচ্ছে বলে আমি বলছি, ইউটিউব হচ্ছে তো এখানে? আচ্ছা ইউটিউব হচ্ছে বলে আমি বলছি এখানে ব্যাপারটা। আজ থেকে দুদিন আগে আমি এক জায়গায় অনুষ্ঠান গেছি, বজবজ মনে হয় নাকি রে, বজবজ অনুষ্ঠানে গেছি। তো আমার অনুষ্ঠান ছিল 10টা থেকে, জানেন 10টা থেকে অনুষ্ঠান ছিল, 10টা, 11টা, 12টা, 1টা। একটা থেকে একটা কীর্তনিয়া ছিল, কীর্তনিয়াটার নাম আমি এরকমভাবে কোনো কীর্তনিয়াকে ছোট করি না মা, আর যা পারে এরকমভাবে কোনো কীর্তনিয়াকে আমি ছোট করি না, কিন্তু আজকে নামটা নিতে আমি বাধ্য হচ্ছি। অন the stage ক্যামেরার মধ্যে বলছি আমি, কীর্তনিয়াটার নাম ছিল সুজয় পাল, তাই তো রে? সুজয় পাল। দুদিন আগে 24 পরগনার ওই সাইডে বাড়ি, আমি জানি না ঠিক, দু একবার হয়তো সামনে এসেছে। তো সুজয় পাল, আমি অনুষ্ঠান করে নেমে যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছি, তাই উনি হচ্ছে লাস্টে আমার নামে কিছু কথা বলেছিলেন, সেইগুলো হচ্ছে আমাকে পরে ওখানে যে ভক্ত ছিল কল করে বলে যে দাদা এই বলেছে। উনি বলেছিলেন আমার চুলের স্টাইল নিয়ে। আচ্ছা আমার তোমরা বলো তো আমার চুলের মধ্যে কি সমস্যা আছে? আমি কি বলে দিলাম, ভগবানকে পাওয়ার জন্য পাণ্ডিত্য দরকার নেই, জ্ঞানের প্রয়োজন হয় না, পেতে গেলে চাই অন্তরে কৃষ্ণ প্রেম আর কৃষ্ণ ভক্তি। কেন এই চুলের জন্য ভগবান আসবেন আমার কাছে? কি খারাপ আছে? আচ্ছা অন্যদের মতো এরকম কাটাকুটি করেছি কি? হ্যাঁ, ওরকম কাটাকুটি করেছে কি? ওইরকম লাল কালার চুল ওইরকম তো করিনি। ভগবানের নাম গাইছি, ভগবানের নাম গাইতে এসে যে যেমন ভাবে ভগবানকে ডাকতে পারে, তাই না মা? আচ্ছা আমি এই ক্যামেরার মাধ্যমে বলে দিচ্ছি, দাদা ভাই তুমি যদি দেখো ভিডিওটা একটু দেখে থেকো, আমি বলে দিচ্ছি। আচ্ছা উনি, আমি একটু কিছুক্ষণ তো ছিলাম, উনি স্টেজের মধ্যে কিছু কিছু কথা, তো উনি, আমি এরকমভাবে কোনো কখনো ছোট করি না, অপরাধ মার্জনা করবেন, কখনো কীর্তনিয়াদেরকে ছোট করি না। তো উনি দাঁড়িয়ে স্টেজে বলছেন, আমাকে যেটা কল করে বলা হলো যে বলছেন যে ভাইটা আসলো আবার। আচ্ছা তার আগে পুরো ব্যাপারটা বলে দিই, বুঝতে পারবেন। আমার একটি পার্সোনাল পেজ আছে ফেসবুক পেজ কীর্তনিয়া নাড়ুগোপাল জানা নামে, 53,000-এরও বেশি ফলোয়ার্স অতিক্রম হয়েছে, সেটা তোমাদের আশীর্বাদে। তো সেটাও আমি স্টেজে দাঁড়িয়ে সেখানে বলেছিলাম, যাতে কার্ড দেওয়া তো সবাইকে সম্ভব না, ভিজিটিং কার্ড দেওয়া তো সম্ভব না, যার কারণে ওই ওখান থেকে যোগাযোগ করতে পারে, ওখানে আমার অফিসিয়াল নাম্বার দেওয়া ছিল, সেখান থেকে যোগাযোগ করতে পারে। তো সেটাও বলেছে যে যারা কীর্তনিয়া হবে তারা কি ওই স্টেজে দাঁড়িয়ে বসে ওই রকম বলবে নাকি যে এই নামে পেজ আছে ওই নামে পেজ আছে, নিজের নামে কি প্রচার করবে? হয় দেখো ভিজিটিং কার্ড শেষ হয়ে গেছে, আমি বলবো না আমার নামে কি পেজ আছে? তোমরা যে ভালোবাসা দিয়ে, তোমাদেরকে ছাড়া আমি জিরো, সম্পূর্ণ জিরো। এমনকি তোমাদেরকে ছাড়া না, এই যে ইউটিউবার দাদা ভাইগুলো বসে আছে বলে, এরা না থাকলে বলো তো কে কাউকে চিনতো? কেউ কখনো চিনতো? এই দাদা ভাইরা আজকে গিয়ে ওরা কিন্তু ক্যামেরার পেছনে থাকে, কিন্তু একটা মানুষকে হিরোতে মানে জিরো থেকে হিরো পর্যন্ত করে দিতে পারে একমাত্র ওনারা ছাড়া, নাহলে কখনো সম্ভব হতো না। কে আমাদেরকে চিনতো? না। ওনাদের ভূমিকা অনেকটা অনেকটা বেশি। তাহলে সেই যেগুলো বলে থাকি, তাহলে আমার কি অপরাধ বলুন? তাছাড়া স্টেজের মধ্যে কিরকম কীর্তন হয়, কীর্তনটা আমাদের কোন জায়গায় এসেছে একবার ভাবো, মানে কার দোষটা কাদের? কি বলছে যে পুরুষরা রানীদের কোন দিকে দেখে, মানে একটা ছেলে নারীদের কোন কোন জিনিস দিকে দেখে, একটা হচ্ছে মুখে দেখে, বুকে দেখে, আর পাছাই দেখে। কীর্তনের ভাষা এরকম, আমার তো মনে হয় গাজন করা ভালো ছিল। মুখে দেখে, মুখে কেন দেখে না, মুখে সবাই মুখটা দেখতে পায়। বুকে কেন দেখে সেটাও বলে দিল, আর পাছায় কেন দেখে সেটা দেখে আমার বড্ড অবাক লেগেছে। কি বলছে না, আমরা রান্না করে, আমার মায়েরা যখন রান্না করে সেই একটু চাখে না যে নুনটা ঠিক মতো হলো নাকি, একটু টেস্ট নেয় যে ঠিক মতো নুনটা হলো নাকি, সেইটা করার পর ওই পেছন দিকে মুছে নাই বলে সেই জন্য নাকি পুরুষরা পেছন দিকে দেখে।
এটা কোনো কথার যুক্তি বলুন তো? এটা কোনো কথার যুক্তি যে টেস্ট করে সেই হাতটা পেছনে মুছে নেয় বলে সেই জন্য দেখে পেছন দিকে? এটা তো কখনো যুক্তি হতে পারে না। আমি বলে দিচ্ছি আসল কারণটা কি, যারা এরকম ভাবে পেছনে বদ নজরে তাকিয়ে দেখে, একমাত্র যে ছেলেগুলোর ক্যারেক্টারলেস হয় একমাত্র তারা দেখে পেছনের দিকে। তো এইটা যা হোক আমার কীর্তনের সাবজেক্ট ছিল না, আপনাদের কাছে কিছু মিনিট সময় চেয়ে নিলাম, আমি জাস্ট ইউটিউবের মাধ্যমে বলে দিতে চাইলাম। যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করো। রাধে রাধে। একবার প্রেম সে বলো নিতাই গৌর হরি হরি বল। একটা কথা চিন্তা করে দেখুন, আগে আমরা নিজেরা ভালো হব, তবে আমাদের নিজেদের ধর্মটা এগিয়ে যাবে। চিন্তা করে দেখো তো, ভগবানের প্রতি কতটা ভালোবাসলে অতটুকু ছোট্ট একটা বাচ্চা ছেলে সব জায়গাতে গিয়ে বলে হাই হ্যালো ছাড়ো হরেকৃষ্ণ বলো, সব জায়গাতে হরিনামটা প্রচার করে। তাহলে কেউ কেউ তুলসী কাঠের মালা পরেছেন, যারা পরেছেন সত্যিই খুব ভালো কথা, আর যারা এখনো পরেননি সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, দেখুন আপনারা কবে পরবেন। বলো এমন দয়া আরে কে বা আছে গো,
বলো এমন দয়া আরে কে বা আছে গো।
যে জনে যেছে সেজে হরি নাম দিয়ে গেল,
বলো এমন দয়াল আরে কে বা আছে।
মুখে হরি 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 বলে,
সবাই উড়ে দুটি বাহু তুলে
মুখে কৃষ্ণ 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 বলে,
রাধে রাধে নাম করে
তোমরা উলুধ্বনি উলুধ্বনি। জানে দুপুর থেকে অনেকবার দিচ্ছেন, তবে একবার দেওয়া যাবে? বাহ, এই জন্য তোমাদের প্রতি, তোমাদের এই জেলার প্রতি আমার একটা ভালোবাসা জন্মে গেছে, জানো তো। দক্ষিণ 24 পরগনার মানুষ তোমরা, তোমাদেরকে দেখলে এত ভালো লাগে না। এই যে দেখো কখন থেকে হরিনাম হচ্ছে, সে দুপুর থেকে তো নাকি? দুপুর থেকে অনুষ্ঠান হচ্ছে, তারপরেও তোমরা কিন্তু একটু হাঁপিয়ে যাওনি। তাহলে ভাবো একবার প্রেম সে মুখে উলু ধ্বনি দিয়ে বলো,
শঙ্খ ধ্বনি দিয়ে বলো হরি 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 বলে উড়ে দুটি বাহু তুলে শঙ্খ ধ্বনি দিয়ে সবে হাতে করো তালো লয়ে,
তোমাদের মানব জনম বৃথাই যাবে,
তোদের বৃথাই জনমে কেটে যাবে।
মুখে জয় রাধে শ্রী রাধে বলে
সবাই কৃষ্ণ কৃষ্ণ নাম করে
প্রেমানন্দে বাহু তুলে,
সবাই শঙ্খ ধ্বনি দিয়ে সবে
মুখে কৃষ্ণ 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 বলে,
সবাই রাধে রাধে নাম হরি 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 বলে উলুধ্বনি দিয়ে সবে হরি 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 বলে উলুধ্বনি দিয়ে সবে।
মুখে হরি হরি নিতাই গৌর হরি হরি বল।
আইকে তোরা তোরা যাবি যাবি রে।
তাই গড়াবর গড়াবর দয়াল সাগর, গড়াবর দয়াল সাগর।
গোরা বড় গোরা বড় দয়াল সাগর, তাই গোরা বড় দয়াল সাগর, তাই গোরা বড় দয়াল সাগর, গোরা বড় দয়াল সাগর।